জয়দেব কেন্দুলি গ্রীন স্টার কালচারাল সোসাইটি আয়োজিত মহাসমারোহে স্বাধীনতা দিবস পালিত হল। জয়দেব কেন্দুলির বৈষ্ণব তীর্থভূমিতে স্বাধীনতা দিবসে সকলে মেতে উঠেছে। আজ পনেরোই আগস্ট শুক্রবার ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি গ্রীন স্টার কালচারাল সোসাইটি আয়োজিত স্বাধীনতা দিবসকে সামনে রেখে সন্ধ্যায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান জয়দেব কেন্দুলি বাউল মঞ্চে আয়োজিত হয়। প্রত্যেক বছর এই দিনটিতে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। আট থেকে আশি জয়দেব কেন্দুলি অঞ্চলের সকলে সামিল হয়েছেন। প্রভাতে জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিন সন্ধ্যায় কচিকাঁচাদেরকে নিয়ে জয়দেব বাউল মঞ্চে এসে বিভিন্ন নৃত্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান প্রাঙ্গণে সকল সাধারণ মানুষরা হাতে হাত ও কাঁধে কাঁধ মিলিয়ে সামিল হয়েছে। আজ সকলে সবকিছু ভুলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মেতে উঠেছে জয়দেব কেন্দুলির সকল সাধারণ মানুষ। অনুষ্ঠান চলাকালীন অপ্রীতিকর ঘটনা এবং বিশৃঙ্খলার সৃষ্টি যাতে না হয়, জয়দেব কেন্দুলি পুলিশ ফাঁড়ির আইসি সৌমিত্র শুকুলের নেতৃত্বে প্রশাসনের কঠোর নজরদারি ও নিরাপত্তা রাখা হয়। গ্রিন স্টার কালচারাল সোসাইটি কর্ণধার রাজীব বণিক কি বললেন, চলুন শোনা যাক। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আজকের পনেরো আগস্টকে সামনে রেখে আমাদের সকালবেলায় পতাকা উত্তোলন হয়েছে এবং আমাদের স্বাধীনতা দিবসের যে যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো হয়েছে। তার সঙ্গে আমাদের বিশেষ করে বিকালের দিকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়। আজকে আমাদের এই নৃত্য অনুষ্ঠান, গানের অনুষ্ঠান হলো কিছুক্ষণ আগে, নৃত্য অনুষ্ঠান চলছে, এখন বর্তমানে নৃত্যানুষ্ঠান চলছে এবং বিশেষ বিশেষ কিছু নৃত্যানুষ্ঠান এই মঞ্চেই পরিবেশিত হবে।
কত বছর ধরে করছেন?
আমরা এটা দু হাজার তেরো সাল থেকে করছি।
আচ্ছা।
পনেরো আগস্টের অনুষ্ঠান প্রত্যেক বছর আমরা রাখি, ধারাবাহিকভাবে আমরা
হুম।
একই সূত্রে
অনুষ্ঠানটা করছি। দু হাজার তেরো সাল থেকে আমাদের দু হাজার পঁচিশ পর্যন্ত এটা চলছে।
বাঁধিয়ে আছি। এই ব্যান্ডটিকে যারা নৃত্য পরিবেশন করবে তারা একে একে মঞ্চে।
প্রত্যেক বছর আমরা এই অনুষ্ঠানটা করি। সাধারণ মানুষ আমাদেরকে উৎসাহ দেয়, অনেকে সহযোগিতা করে, আমাদের এই এলাকার মানুষ সবাই সহযোগিতা সহযোগিতা করে, আমাদের স্টুডেন্ট গার্জেন যারা আছে তার সঙ্গে এলাকার মানুষ প্রত্যেকে আমাদেরকে সহযোগিতা করে। তাদের সহযোগিতা ভালোবাসা পেয়ে আমরা প্রত্যেক বছর অনুষ্ঠান সুস্থ এবং সুন্দরভাবে করতে পারি।
জয়দেব গ্রিন স্টার কালচার সোসাইটির পরিচালনায় আজ
আর তোমার নাম?
আমার নাম রাজীব বণিক।
পনেরোই আগস্ট দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা স্বাধীনতা দিবস পালন করছি।
আমি এখন ডান্সের টিচার। আমি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে, সঙ্গীত ভবন থেকে ডান্সে আমি মাস্টার্স কমপ্লিট করে এখন বর্তমানে ডান্স টিচিং করি বিভিন্ন জায়গায় এবং সামাজিক শিক্ষামূলক বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত আছি।
এই অনুষ্ঠান শুধুমাত্র গ্রিন স্টারের মধ্যে সীমাবদ্ধ নয়, এই অনুষ্ঠান আপামর জনসাধারণের জন্য। এই।
ঠিক আছে।